আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৌদি আরবে এই মুহূর্তে প্রচন্ড কাজের অভাব, এই জিনিসটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। আমাদেরকে প্রতিদিনই কিন্তু হাজার হাজার প্রবাসীরা ফোন দেয় যে ভাই কাজ আছে কিনা, কাজ লাগবে। কিন্তু সবসময় কিন্তু আমরা টাকা ছাড়া অর্থাৎ ঘুষ ছাড়া সবসময় কাজে লাগাতে পারি না। কোথাও চাই যে ভাই কোনো টাকা পয়সা দিতে হবে না, শুধু লোক দেন, আমরা লোকদেরকে কাজে লাগিয়ে দিব। আমরা সেখানে লোক দেই, লোক কাজ করে, আলহামদুলিল্লাহ ভালো থাকে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই টাকা দিতে হবে, টাকা ছাড়া কোনো কাজ নেই। তো আজকের ভিডিওতে মাত্র 100 টাকার বিনিময়ে আপনারা একটা কাজ নিতে পারবেন, মাত্র 100 টাকা, যার মাধ্যমে কাজে ঢোকাবো। তার অফিস খরচ হচ্ছে মাত্র 100 রিয়াল। 100 রিয়াল দিয়ে আপনি এই কাজটি নিতে পারবেন। যাদের কাজের প্রয়োজন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কি কাজ, কোথায় কাজ, কত ডিউটি, তা বেতন পাবেন, সবকিছু ভিডিওতে বলে দিব। ওকে, তো এটা স্থান হচ্ছে, কাজের স্থান মদিনা এবং জেদ্দাতে, এবং কাজ হচ্ছে মাদ্রাসা ক্লিনার। সবচাইতে বড় খুশির খবর হচ্ছে এখানে মহিলাও প্রয়োজন, পুরুষও প্রয়োজন। 100 মহিলা লাগবে, 100 পুরুষ লাগবে। যারা কাজ করতে আগ্রহী তারা কন্টিনিউ করুন ভিডিওটি, বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। ডিউটি হবে 8 ঘন্টা। আবারও বলতেছি, মাদ্রাসা ক্লিনারের কাজ মদিনা এবং জেদ্দাতে কাজটি হবে। মাদ্রাসা ক্লিনার ডিউটি হবে 8 ঘন্টা এবং সপ্তাহে 6 দিন ডিউটি হবে, শুক্রবার করে বন্ধ থাকবে, মানে একদিন বন্ধ শুক্রবার। ওকে, বেতন হবে 1000 রিয়াল। যাদের ইকামার মেয়াদ নেই তারাও কাজটি করতে পারবে, যাদের ইকামার মেয়াদ আছে তারাও কাজটি করতে পারবে। তো কাজটি শুরু হবে আগস্টের 1 তারিখ থেকে। কাজটি শুরু হবে আগস্টের 1 তারিখ থেকে। এর পূর্বেই আপনারা যদি চান কোম্পানির ভিলাতে উঠবেন, আপনারা কোম্পানির ভিলাতে উঠতে পারবেন। কোম্পানি আপনাদেরকে থাকার জায়গা দিবে, আপনাদেরকে গ্যাস দিবে, চুলা দিবে। আপনাদের দায়িত্বে এই কয়দিন, অর্থাৎ আগস্টের 1 তারিখ থেকে যেহেতু কাজ শুরু হচ্ছে, আগস্টের আগে যারা ভিলাতে উঠবেন তাদের নিজ দায়িত্বে তাদের বাজার করে তাদেরটা তাদের খেতে হবে। আর যখন আগস্টের 1 তারিখ থেকে আপনাদের ডিউটি শুরু হয়ে যাবে, তখন কোম্পানি আপনাদেরকে খানা খরচ দিবে, আপনারা সেই খানা খরচ দিয়ে আপনারা পরবর্তীতে চালিয়ে নিতে পারবেন। অর্থাৎ আগস্টের আগে যারা উঠবেন তাদেরকে অবশ্যই নিজ দায়িত্বে খানা খরচটা চালিয়ে নিতে হবে। ওকে, আর কাজটি হচ্ছে মদিনা এবং জেদ্দাতে মাদ্রাসা ক্লিনার। আরো একবার বলতেছি, ডিউটি 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন ডিউটি, বেতন 1000 রিয়াল। আপনার ইকামার মেয়াদ থাকলেও কাজ করতে পারবেন, ইকামার মেয়াদ না থাকলেও কাজ করতে পারবেন। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই কাফলা করে নেবে কিনা। হ্যাঁ, যাদের ইকামা 8 মাসের উপরে, অর্থাৎ ইকামা একটা লং টাইম ইকামার মেয়াদ আছে, তাদেরকে কাফালা করে নিবে। যাদের ইকামার মেয়াদ কম আছে তাদেরকে আপাতত কাফালা করবে না, তাদের কাজকাম দেখবে, তারপর তারা যদি টিকে এক্ষেত্রে তাদেরকেও কাফালা করে নিবে। আর যাদের ইকামার মেয়াদ নেই তাদেরকে আপাতত কাফালা করে নিচ্ছে না, তবে আপনি চাইলে কাজ করতে পারবেন। আর মহিলাদের জন্য আরো একটা কথা বলে রাখি, মহিলাদের থাকার জায়গার পরিবেশটা আলাদা এবং পুরুষদের থাকার জায়গার পরিবেশটা আলাদা। এক্ষেত্রে আপনারা টেনশন ফ্রি এখানে কাজটি নিতে পারেন। অফিস খরচ মাত্র 100 রিয়াল দিতে হবে, আর কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না। চাইলে যারা এই মুহূর্তে বেকার আছেন তারা কিন্তু সরাসরি ভিলাতে উঠতে পারেন। মদিনা এবং জেদ্দা সিটির ভিতরে কাজ হবে মাদ্রাসা ক্লিনার। আমার ভিডিওতে আমার যে পার্সোনাল নাম্বারটা রয়েছে 0505106391, এই একটা নাম্বারে আমি স্ক্রিনে পুরো ভিডিওতে দিয়ে দিব। আপনারা শুধুমাত্র এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কোথায় যেতে হবে লোকেশন টোকেশন নিয়ে আপনারা কিন্তু ভিলাতে এই মুহূর্তেই উঠতে পারবেন। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন, খুবই উপকারী ভিডিওটি, কারণ অনেক জন লোক লাগবে। যারা বেকার আছেন আপনারা কিন্তু এই বেতন 1000-এর ভিতরেও কিন্তু অনেকটা ফায়দা করতে পারবেন, কারণ মাদ্রাসা ক্লিনার 8 ঘন্টা ডিউটির পরে বাইরেও কাজ করতে পারবেন। এক্ষেত্রে আমি মনে করি ভালোই হবে, যদি আরো কাফালা হয়ে যেতে পারেন কোম্পানির আন্ডারে, এক্ষেত্রে আরো ভালো হবে। তো যাদের প্রয়োজন তারা তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, যাদের প্রয়োজন নেই কাজটি তারপরেও ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কোনো একজন প্রবাসী ভাই কিন্তু কাজটি পেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।